আশা করি সবার ভালো লাগবে।
এই যে রুনা আপু,
বাস্তবে যদি আপু বাস্তবে যদি কোনো হাজবেন্ডের ছয় ছয়টা বউ থাকে তাহলে তার কি অবস্থা কি হয়?
সেটা তো আমি জানি না, আমার তো এক্সপেরিয়েন্স নাই, আমার এখনো বিয়েও হয়নি, তো আমার আমি জানি না আসলে কেমন। আজকে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে আমার প্রথম ফিল্ম কাজল রেখার জন্য। তো কাজল রেখা আমার প্রথম সিনেমা, আর কাজল রেখার মাধ্যমে আসলে আমার অভিনয় যাত্রাটা শুরু হয়। আমি রেগুলার অ্যাক্টিং করা শুরু করি কাজল রেখার পরপর। তো এই তো এই জন্য। আর কাজল রেখার জন্য
অনেক সিনিয়র অভিনেতাদের সাথে অভিনয় করেছেন, আহ, কোনো কি এরকম নার্ভাস ক্রিয়েট হয়েছে? নার্ভাস হয়েছেন?
না, তখন নার্ভাস ফিল করিনি। প্রথম প্রথম একটু তো নার্ভাস লাগতো, বাট যখন মানে ডে বাই ডে এটা ঠিক হয়ে গেছে।
আহ, এটা তো প্রথম সিনেমা করেছেন, আহ, সিনেমাটা দেখা হবে।
আমার সিনেমা দেখা হবে প্রথমত ঈদের দিন, উৎসব, আমার সিনেমা আসছে উৎসব এই ঈদেই। তো প্রথমে আমি আমার সিনেমা দিয়ে শুরু করব, তারপর আমি সবার সিনেমা দেখব।
আপনার সিনেমার এক্সপেরিয়েন্স শুনতে পারি, সিনেমার অভিনয় করতে গিয়ে এক্সপেরিয়েন্স শুনতে পারি।
সরি স্যার, এক্সপেরিয়েন্স শুনতে চান সিনেমার? এক্সপেরিয়েন্স কি, আমার এই সিনেমাতে সব লেজেন্ডারি মানুষরা আছেন, জাহিদ হাসান, চঞ্চল চৌধুরী, জয়া আহসান, অপি করিম, আমি আছি, সৌম্য আছে, আফসানা মিমি আপা আছেন। তো এত বড় বড় মানুষের সাথে অভিনয় করার সুযোগ পেয়েছি, এটাই একটা বড় এক্সপেরিয়েন্স আমি বলবো। আর এটাই। আর আমার এক্সপিরিয়েন্স হচ্ছে রাজশাহীতে যে শুটিং করেছি, আমাদের ডিওপি ছিল রাশেদ জামান ভাইয়া। তো আমাদের প্রত্যেকটা কাজ খুব মানে প্রত্যেকটা সিন খুব ভালো মতো আমরা করতে পেরেছি, ভালো এক্সপেরিয়েন্স। মানে এমন কোনো কিছু হয়নি যে থাকে না যে শুটিং একদম স্মুথলি আমরা শেষ করতে পেরেছি। আর রাজশাহীর মানুষ খুব ভালো, তো ভালো এক্সপিরিয়েন্স হয়েছে শুটিং।
আপু, আহ, যারা ক্যারেক্টার আর্টিস্ট হিসেবে অভিনয় করে ওনাদেরকে অ্যাওয়ার্ড না দিয়ে টিকটকার থেকে শুরু করে কন্টেন্ট ক্রিয়েটর অ্যাওয়ার্ড দেয়, সে বিষয়ে আপনার কোনো মন্তব্য নাই?
এটা আসলে যারা অ্যাওয়ার্ড দেয় এটা তারা ভালো বলতে পারবে, তাদেরকে কেন কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দিচ্ছে, আহ এটার ব্যাপারে আমার আর কোনো মন্তব্য নেই। Thank you.
আহ, ঈদে কি আহ, দেশের বাইরে শপিং হবে নাকি বাংলাদেশে?
ঈদ আমাদের দেশের জন্য ঈদ অনেক বড় একটা উৎসব, অবশ্যই আমি আমার দেশ থেকে শপিং করবো। ঈদের জন্য তো দেশের বাইরে থেকে শপিং করার কোনো কারণ নেই।
সাদিয়া আপু, রিসেন্টলি আপনার যে ট্রেলারটা আমরা সবাই দেখেছি বোহেমিয়ান ঘোড়া, এবং সেখানে কিন্তু আপনারা দুইজনই চরিত্রে ছিলেন এবং মোশাররফ করিমের মোশাররফ করিম ভাইয়ের ওয়াইফের চরিত্র।
হ্যাঁ,
তো সেখানে কি কোনো মজার ঘটনা আপনার? আমরা রুনা আপুর কাছ থেকে একটু পরে শুনবো।
হ্যাঁ, আমার আমার ওই বোহেমিয়ান ঘোড়া সিরিজে অনেকগুলো কাস্টিং, নারী প্রধান বলবো, নারী প্রধান গল্পই আসলে। এখানে কোনো স্পেসিফিক যে প্রোটাগনিস্টের উপরে গল্প এমন না, এই গল্পতে প্রত্যেকটা নারীর চরিত্র একদম সমান, আর প্রত্যেকটা ক্যারেক্টার খুবই একটা থেকে একটা খুবই ডিফারেন্ট। তো রুনাপাও ছিল আমার ওই কাজে, আমাদের বোহেমিয়ান ঘোড়াতে। ট্রেলারে রুনাপার কয়েকটা ডায়লগও খুব বেশি এখন সবার মুখে মুখে শোনা যাচ্ছে। আর হ্যাঁ, আমাদের আসলে একসাথে স্ক্রিন শেয়ার করা হয়নি, কিন্তু আমার সাথে মোশাররফ ভাইয়েরই শুট হয়েছে।
আর এই তো এক্সপিরিয়েন্স খুব ভালো কাজের। আর আমাদের মানে যেই গল্পটা, গল্পটা খুবই ইউনিক একটা গল্প, আশা করি সবার ভালো লাগবে।
এই যে রুনা আপু,
বাস্তবে যদি আপু বাস্তবে যদি কোনো হাজবেন্ডের ছয় ছয়টা বউ থাকে তাহলে তার কি অবস্থা কি হয়?
সেটা তো আমি জানি না, আমার তো এক্সপেরিয়েন্স নাই, আমার এখনো বিয়েও হয়নি, তো আমার আমি জানি না আসলে কেমন। কিন্তু শুটিং করতে গিয়ে আসলে মনে হয়েছে যে মানে আমাদের যে আব্বাস চরিত্রে যে ছিল মোশাররফ করিম, আমার কাছে মনে হচ্ছে যে মোশাররফ ভাই ভালোই এনজয় করে শুটিং করেছে। তো এটা আসলে একটা এক্সপেরিয়েন্সের ব্যাপার, আমি এটা বলতে পারবো না।
আপু, আপনার আরো একটা সিনেমা বের হতে যাচ্ছে, সেটা হচ্ছে উৎসব, এবং সেটা নিয়ে একটি ট্যাগলাইন আছে যে পরিবার ছাড়া বা দেখা নিষেধ। উৎসব নিয়ে আমাদেরকে ছোট্ট করে একটু যদি বলতেন।
আহ উৎসব এই ঈদে আসছে। আসলে উৎসবের মতো একটা সিনেমা ঈদে আসাটাই একটা উৎসবের মতো। আমরা এখানে, আমি এর আগেও বলেছি যে অনেক বড় বড় কাস্টিং আছে এখানে, তো ঈদে সিনেমাটা মুক্তি পাচ্ছে, আমি বলবো সবাই গিয়ে ভালো লাগছে এসেছি।
ভাইয়া, এত এত কথা যদি হয় আপনাদের কথাও শুনতে পাই না, আমরাও বলতে পারি না। একটু।
অনেক সাউন্ড, কথা বলতে পারবো না, সবাই চিল্লায়।
সামনে মোবাইল কেন? ভাই দাঁড়ান না। আপু, এই যে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, অ্যাওয়ার্ড পাচ্ছেন, কোন কাজের জন্য আপনি অ্যাওয়ার্ড পাচ্ছেন?